Welcome back RAM DHANU horror চ্যানেলে আপনারা শুনছেন গভীর রাতে ভূতের গল্প। আজ বিগত কিছুদিন ধরে আপনারা শুনলেন নামি নামি সাহিত্যিকদের মধ্যে হেমন্ত কুমার রায়ের তার সৃষ্টি ভৌতিক কাহিনী। আজ থেকে শুনবেন বিশিষ্ট লেখক, বিশিষ্ট উপন্যাসিক, ছোট গল্পের রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এক ভৌতিক শিহরণ জাগানো কাহিনী শুনছেন আপনারই বন্ধুর কণ্ঠে। আজকের গল্প ভৌতিক পালঙ্ক। শুনতে থাকুন আপনার বন্ধুর কণ্ঠে। অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলায় বেন্টিক স্ট্রিটে ঠিক বাঁদিকের ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিল। সমস্ত অফিসের সবেমাত্র ছুটি হয়েছে। শীতকাল, অন্ধকার হবে হবে, আধ আলোয় পথ চেয়েছিল। ক্লান্ত দেহের সাকরা গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করে চলছিলাম। সহসা সতীশের জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে সতীশ যে! সতীশ সবিস্ময়ে আমার পানে চেয়ে বলে উঠল, আরে খগেন, বাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম কিছুদিন ধরে। বললাম, তার মানে? তার মানে আমাকে ধাক্কা দিয়ে তুমি চলে গেছলে, আর একটু হলে ভাগ্যিস ডাকলাম। সরি, আমি এখন বিশেষ ব্যস্ত। তা তো বুঝতেই পারছি। তা কোথায় চলেছ তুমি? তোমাকেও আমার সঙ্গে যেতে হবে যে ভাই, একটু বেশি দূর নয়, এই যাওয়ার পথেই সব বলবো। আশ্চর্য, না বললে শুনবো না, জোর করে নিয়ে যাব কিন্তু। ছেলেবেলা থেকে সতীশকে চিনি, কথা অনুযায়ী সে কাজ করে আর শরীরের কিছু বল প্রয়োগ করে। প্রায় সেক্ষেত্রেও সেই বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে ভোলেনি। অগত্যা তার সঙ্গে যেতেই হলো। তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্যে খুব সংক্ষেপেই ব্যক্ত করল। সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল। বিজ্ঞাপনটা এইরকমই: একটি অতি আধুনিক ও রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে। জগতে ইহা অদ্বিতীয়, সুযোগ হারাইলে অনুশোচনা করিতে হইবে। দুই বাই তিন বেন্টিক স্ট্রিট।
সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল, পড়। বুঝলাম, তার রহস্যজনক শব্দটার মানে কি? এটাই তো আমায় ভাবিয়ে তুলেছে, কোনো হদিশ করে উঠতে পারছি না। তার মানে? সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে, নাম্বার দেখতে দেখতে। হঠাৎ সে লাফিয়ে উঠল, পেয়েছি, এই গলিতেই, এই গলিতে, বুঝলি, এই গলিতেই। সন্ধ্যার স্মিত আলোতে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীর কেন জানি না এক প্রকার শিহরণ জেগে উঠল, যেন শরীরটা কিরকম যেন একটা ঠান্ডা অনুভব করতে লাগলো। চীনা পল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট। সতীশের হাতটা ধরে বললাম, খাটে কাজ নেই সতীশ, চল ফিরে যাই, আমার বাঙালি খাট বেঁচে থাকুক। সতীশ বল প্রয়োগে এক ঝাঁকানি দিয়ে উঠল, ভীতু কোথাকারে, এতটা এগিয়ে এসে এখন ফেরা যাবে না, বুঝলে? গলির মোড়ে ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। সেই নিম গাছটি ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্য উৎকট গন্ধ ভেসে আসছে। অন্নপ্রাশনে ভাত যেন এক্ষুনি গলা দিয়ে বেরিয়ে আসবে। অসহ্য গন্ধ আর অসহ্য যন্ত্রণা। নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিতে পথ চলতে লাগলাম। একটা দমকা বাতাস বিভ্রান্ত হয়ে আচমকা দক্ষিণ দিকে থেকে ভেসে এসে আমাদের শরীরে যেন আঁচড় খেয়ে পড়ল। মাথার উপর দিকে কয়েকটা বাদুড় ডানার শব্দ করতে করতে উড়ে চলে গেল। দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগলো। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত একটাও ছিল না। পাশে একটা চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড, তার উপকর নরকঙ্কালের ছবিটি জীর্ণ প্রায়। কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। শীঘ্রই আমরা নির্দিষ্ট গৃহে এসে পৌঁছলাম। অমন বাড়ি আমি আর জীবনে দেখিনি। ইট বার করা পঙ্গু প্রায় বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়ে আছে। হয়তো নবাব আলীবর্দী খাঁর আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল, না কে জানে। ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভিতরে প্রবেশ করলাম। বাড়ির ভিতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। এ কি, এত লোক এখানে কোথা থেকে এলো? যে নির্জন নিস্তব্ধতা গলি আমরা পেছন ফেলে আসলাম না তো, সেখানে তো কারু ছায়া পর্যন্ত খুঁজে পাইনি। ভৌতিক কাণ্ডটা।
সকলের মুখে কৌতূহলের ছাপ বর্তমান। নানা জাতির লোক সেখানে সমবেত হয়েছিল। এতগুলি লোক, কিন্তু কারোর মুখে একটিও কথা নেই। ছুঁচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায়। ঘণ্টাখানেক পর একটি বৌদ্ধ মূর্তি দূরে দেখা গেল। সেখান থেকে একটি বৃদ্ধ মোটা চীনা মানুষ আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেল। তার মাথায় একটি চুলও কাঁচা ছিল না। তার সামনের ওপরে দুটি দাস সোনা দিয়ে বাঁধানো, আর বাঁহাতে উল্কিতে একটি ভোজালির ছবি। সে আমাদের ইশারা করে অনেকগুলো ঘর পার করে সেই খাটের ঘরে নিয়ে গেল। বাড়িটি একটি দুর্ভাগ্য দুর্গের ভেতর, চারদিকে গোলক ধাঁধা। হ্যাঁ, খাট, খাট বটে। অমন খাট আমি জীবনে আর দ্বিতীয়টি দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট এই প্রথম এবং শেষ দেখলাম। অপূর্ব ভাস্কর্য, অপূর্ব কারুকার্য। এক পাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি। আয়তনে খাটটি বিশেষ বড় নয়, দু দুটি মানুষ বেশ আরামে শুতে পারে। আবার আশ্চর্য, সেই খাট বাড়িয়ে দশ জনের জায়গা করে দেওয়া যায়। দেখে চমকে গেলাম। সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো। ওই সামান্য একটি খাটের প্রতি সকলের মন আকৃষ্ট হয়েছিল কেনবার জন্য। সকলেই কি যা ব্যাকুলতা, দাম হু করে বাড়তে লাগলো। শেষে সতীশের ভাগ্যে ওই খাটটি জুটল পনেরোশো টাকায়। সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় রাত দশটা বেজে গেল। যে দেখলো সেই বলল, বাহ, চমৎকার হয়েছে। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম। সতীশ বলল, আবার এসো, নেমন্তন্ন রইল। তথাস্তু বলে চলে এলাম। আমি আবার আগেই বলে রেখেছিলাম, খাটটা কিন্তু খুব রহস্যজনক। এবার আমি যাবার আগে পরের দিন সকালে সতীশ এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকনো, চোখ দুটি জবা ফুলের মতো লাল। দুর্ভাবনা ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রি ঘুম হয়নি। আমি সবসময় প্রশ্ন করলাম, আরে ব্যাপার কি? বিপদ? ভীষণ বিপদ। সতীশের গলা দিয়ে স্বর যেন বার হচ্ছিল না। কিসের বিপদ রে? সেই খাট।
একটা যে কিছু হবে তা আমি আগেই থেকে বুঝতে পেরেছিলাম। কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে? হাজার হোক ওই একটা রহস্যজনক খাট। পূর্ব রাতের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল। সারা রাত্রি সে ঘুমোতে পারেনি। ওই খাটের উপর কে সে শুয়েছিল। হঠাৎ মধ্যরাতে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখলো, না, খাট ঠিকই আছে। আবার শুয়ে পড়লো। আবার খানিক পরে ঘুম ভেঙে গেল। কিসের একটা ভীষণ শব্দ, সারা ঘরখানা যেন গম গম করছে, দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। ধর্মর করে উঠে বসলাম, আলোটা জ্বালালাম। না, সবকিছু নিঃশব্দে নিথর, কোথাও একটুও শব্দ নেই। সে আবার শুয়ে পড়ল। এবার আর সে আলো নেভালো না। ভোর রাতে কার দুর্বোধ্য আর্তকণ্ঠে বিলাপ ধ্বনিতে তার চেতনা ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছিল। আমি বললাম, কে কে তুমি? কে কার্য? বলেছিলাম যে তোমার প্রথমে ওই খাট কিনে কাজ নেই, যেন তোমার রোগ এইবার বোঝো। সতীশ বলল, দেখ খগেন, তোমায় হয়তো বুঝিয়ে বলতে পারবো না, ওই হতভাগা খাটখানার ওপর আমার যেন কেমন মায়া লেগে গেছে। যে কি বলবো, আমি ওকে ছাড়তেও পারবো না কোনো মতেই। তবে মর ওই খাট নিয়ে তুই। আমি তোমার সাহায্য চাই। আমার সাহায্য? হ্যাঁ, আজ আজ তুমি আমাদের বাড়ি ওইখানে খাওয়া দাওয়া করবে, সারা রাত আমার সঙ্গে পাহারা দেবে খাট, দেখি ওর গলদ কোথায়। আর আমার অফিস? পাগল, কাল যে রবিবার। অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্য সন্ধেবেলায় তাদের বাড়ি গিয়ে হাজির হলাম। সতীশ আমার অপেক্ষায় পথ পানে চেয়ে বসেছিল। সে সল্লাসে চিৎকার করে উঠলাম, সুস্বাগতম সুস্বাগতম। তারপর আর কোনো গন্ডগোল হয়নি তো? না, দিনের বেলা গন্ডগোল হবার তো কোনো কারণই নেই। সতীশের মা বললেন, দেখো দেখি বাবা খগেন, এত বলছি যা বিক্রি করে দে। তা আমার কথা যদি ও শোনে। সতীশ বলল, বলছো কি মা, ভয় পেয়ে পনেরোশো টাকায় খাটটা বিক্রি করব? খাওয়া দাওয়া সেরে রাত্রি জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুই বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম। আমার হাতে দীনেন রায় ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন। রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো। ঠিক হলো, আগে সতীশ ঘুমোবে আর আমি জাগবো, তারপর সতীশ জাগবে, আমি ঘুমাবো। বইখানা খুলে আমি বসে পড়লাম, পড়তে লাগলাম, কিন্তু একটি অক্ষরও এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, কিন্তু কিছুই মনে ঢুকলো না, পড়তেও পারলাম না। চারদিক কান খাড়া করে বসে রইলাম ভয়ে। এতটুকু শব্দ থেকে থেকে নিজেকে চমকে উঠছিলাম। এই বুঝি কোনো অপদেবতা আমার গলা টিপে, ওই বুঝি অপদেবতা আমার গলাটি দিল টিপে। কাদের বাড়ির ঘড়িতে সুর করে দুটো বেজে গেল। এখন রাত দুটো। হঠাৎ মনে হলো কে যেন বাইরের বারান্দায় হেঁটে চলে বেড়াচ্ছে। তার পদস্পর্শ শব্দ আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠল। সারা শরীর আমার ডোল দিয়ে উঠল, লোমগুলো খাড়া হয়ে উঠল। হঠাৎ সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল দাম করে। মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্যে উঠে গেছি, আমার জ্ঞান যেন লোপ পেয়ে গেছে। আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল। আমি সবাই ডেকে উঠলাম, এ সতীশ, এ সতীশ। সতীশ ধর্মর করে উঠল, কি ব্যাপার, কি ব্যাপার খগেন, কি ব্যাপার? ব্যাপার কি? ভয়, বিস্ময়, আমার মুখ যেন কথা বলতে বেরোচ্ছে না, কথার শব্দ গলায় আটকে গেছে। সতীশ আমার দুকাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকলো, খগেন, হ্যাঁ খগেন, কি হয়েছে বল? আমি আঙুল দিয়ে কপালে ঘাম মুছে বললাম, ও যা ভয় পেয়েছিলাম তা তো বুঝতেই পারছি। যাক, আর তোমার জাগতে হবে না, তুমি ঘুমো, আমি জেগে বসে আছি। না, আমারও ঘুমিয়ে কাজ নেই, আর তাছাড়া ঘুম আর আমার হবে না আদৌ। ভীতু কোথাকার। তারপর ভীতু আমি সতীশ দেওয়ালের ঠাসান দিয়ে বসে রইলাম। আমরা দুজনে নিঃশব্দে জেগে রইলাম, কেউ একটি কথা কইলাম না। আমার খোলা জানলার দিকে বাইরের টুকরো আকাশের পানে একদৃষ্টে তাকিয়ে রইলাম। অসংখ্য তারারা মিটমিট করে জ্বলছিল। বোধ হলো তারা যেন আমাদের বিপদে ফিকফিক করে হাসছে আর চুপটি করে বসে আছে। এমন সময় হঠাৎ ইলেকট্রিকের বাল্বটা দপ করে নিভে গেল। আমরা সমস্বরে বলে উঠলাম, কে রে, কে কে সুইচটা নেভালো? বোধ হলে কে যেন সুইচটা বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর ভরে গেল। এমন হাসি আমি জীবনে কাউকে হাসতে দেখিনি। হাসি যেন আর শেষ হতে চায় না। সে এক বিকট শব্দ। বোধ হলো কে যেন ঠিক দরজার কাছে হেসে খুন হচ্ছে। আমি শিউরে উঠলাম। মনে হলো দরজার ঠিক বিপরীত দিকে জানলাটার ধারে বসে আত্মকণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। তার কান্নার কোনো ভাষা খুঁজে পেলাম না, কেবল একটা করুণ সুর।
সারা ঘরময় ঘুরে ঘুরে মরতে লাগলো। তারপর সেই খাটের উপরে গিয়ে সেই বিলাপ ধ্বনি আর নড়ল না। তার কান্নার যেন খাটটা ভিজে গেল। সেই অবদ্ধ ভাষায় সকরুণ বিলাপ ধ্বনিতে চিত্তে এমন এক অজ্ঞাত বেদনার সঞ্চার করল যে যার ফলে আমাদের সমস্ত শক্তি যেন ক্রমে ক্রমে লোপ পেতে লাগলো। মনে হলো কে যেন ক্লোরোফর্ম দিয়ে আমাদের অজ্ঞান করে দিচ্ছে। আমরা যেন ধীরে ধীরে অচেতন হয়ে পড়ছি। সতীশের সাহসটা ছিল কিন্তু খুব বেশি, তাই সে খাটের উপর টর্চ ফেলে গর্জে উঠল, কে কে ওইখানে, কে ওইখানে? কিছুই দেখা গেল না, কেউ সাড়া দিল না। সহসা সেই খাটখানা ঘরময় দাপাদাপি শুরু করে দিল। মনে হলো অগণিত নরকঙ্কাল যেন তার চারদিকে নৃত্য করছে। তাদের হাড়ের খটমট শব্দে কানের পর্দা যেন ছিঁড়ে যাবার উপক্রম হলো। আমার বুকের ভেতরটা টনটন করতে লাগলো, কিসের যেন বেদনা। বোধ হলো হয়তো বুকখানা ভেঙে চুরমার হয়ে যাবে। একটু একটু করে আমার জ্ঞান হারিয়ে গেল। তারপর কোথা গিয়ে যেন কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না। বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়িতে গিয়ে হাজির হয়েছি। একটি ঘরে তখন গভীর রাতে টিমটিম করে একটি দ্বীপ জ্বলছিল। ঘরের মেঝের উপর একটি লোক মুমূর্ষু অবস্থায় পড়ে রয়েছে কোনো মানুষের দেহ। একটা ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো। রোগ ভুগে ভুগে বেচারা কঙ্কাল সার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী হবে বলেই বোধ হলো। চেহারা কিছু তার স্বামীর চার গুণ। একটা মস্ত টুলের ওপর বসে সে ঢলছিল। তার পাশেই আমাদের একটা এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এটাকেই কি এখানে নিয়ে? হঠাৎ স্ত্রীলোকটি বিকট একটা হ্যাঁ করে হাই তুলল। তারপর দুটো সশব্দে তুড়ি দিয়ে একটা ঘরের দিকে চেয়ে দেখলো। দেখলাম তার স্বামী ইতিমধ্যে উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি। চকিতে ক্রুদ্ধ বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিল। সে ভীষণভাবে গর্জন করতে লাগলো আর তার স্বামী ব্যাকুলভাবে অনুনয় করতে লাগলো ওই খাটের পানে অঙ্গুলি সংকেত করে। বোধহয় সে চায় খাটে উঠতে, কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না। উত্তেজনায় কাঁচতে কাঁচতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল। আমি শিউরে উঠলাম। তারপর লোকটার মাথা বিছানায় লুটিয়ে পড়ল, আর সে উঠল না। তার স্ত্রী তার পাশেই বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো। যখন জ্ঞান ফিরল, দেখলাম ভোরের আলোয় চারদিক ভরে গেছে। দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জল ছিটিয়ে দিচ্ছেন। তিনি আমার জ্ঞান ফিরে আসতেই দেখে বললেন, খগেন বাবা খগেন, এখন ঠিক আছো?
আমি বললাম, আমি কোথায়? নিচের ঘরে। সতীশ কোথায়? সতীশের এখনো জ্ঞান হয়নি। তারপর শুনলাম রাত্রি চারটে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে গিয়ে পড়েছিলাম। সেইখানে গো গো একটা বিকট শব্দ গলা দিয়ে বেরোচ্ছিল। সতীশের মা বাইরে বেরিয়ে সেই অবস্থায় দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন। পাকা তিন ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয়। ডাক্তার এসে বলে বলে ভয় কিছু এখন নেই, ভয়টা কেটে গেছে, একটা সাডেন শক লেগেছিল আর কি। জ্ঞান হলে একটু ব্লোমাইন দিলেই সব ঠিক হয়ে যাবে। সতীশের জ্ঞান হতে সেও আমারই মতো অবিকল উদ্ভট সুরে কথা বলে গেল। আমিও বিস্ময় সকলের পানে তাকিয়ে রইলাম। সতীশের মা বললেন, আগে ওই সর্বনেশে খাট বিদায় কর বাবা। খাট বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো। পরের দিন বিকেলে অসংখ্য লোক বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত দু হাজার টাকায়। এক ইহুদি সেটা কিনে নিয়ে গেল। যাক, মাছ থেকে কিছু লাভ হলো। বিক্রি না হলে শেষ পর্যন্ত হয়তো ওটা বিলিয়ে দিতে হতো। এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে আছে, খোঁজ করি। সেই অতৃপ্ত আত্মা যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমে ব্যাধির ভয়ে খাটের ওপরে জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে, নাকি এখনো ওই খাটের পেছনে প্রতি রাত্রে ঘুরে মরে, কাউকে ওর ওপর শুতে দেবে না বলে? কেমন লাগলো স্বনামধন্য রাইটার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভৌতিক পালঙ্ক? যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। যদি খারাপও হয় তবেও জানাবেন, ভালো হলেও জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরের দিনগুলো ভালোভাবে কাটুক। আর যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার। ওই বুঝি অপদেবতা।